সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আমি একটি ছাদে আসছে, ছাদ পরিদর্শনে আসছি। তাই এখানে এসে এখনও ফিনিশিং কাজ আমাদের হয়নি, এর মধ্যে কিছু ত্রুটি রয়েছে। সেই ত্রুটিগুলো জাস্ট আমি আপনাকে একটু বুঝাই দিচ্ছি। এই জিনিসগুলো ওরা ঠিক করবে, কারণ এখনও কাজ অনেক বাকি রয়েছে। আপনারা যখন মেইন রড বাইন্ডিং রড কাজ শেষ হয়ে যাবে, তারপর যে ত্রুটিগুলো আমি দেখাবো, এই ত্রুটিগুলো অবশ্যই আবার সংশোধন করে নেবে। খুব সামান্য কিছু কাজ, কাজগুলো খুবই মনোযোগ সহ করতে হবে। দেখেন এখানে ফার্স্টলি আমি দেখাই বিম। এই বিম কিন্তু দেখেন একদম স্ট্রেট ফরওয়ার্ড নেই, স্ট্রেট ফরওয়ার্ড নেই। এই একদিকে কিন্তু আপনার ক্লিয়ার কভার অনেক বেশি, একদিকে কমে গেছে। তাই এটাকে সুন্দরভাবে স্ট্রেট করে নিয়ে ক্লিয়ার কভার দুই দিকে, এইদিকে এইদিকে এবং নিচে, তিন দিকে ক্লিয়ার কভার ঠিক করতে হবে। এক। দুই নম্বর বিষয় এখানে আছে, দেখেন এখানে কিন্তু রিং পরানো নেই, ভিতরে রিং আছে একটা, কিন্তু উপরে রিং নেই। এই রিংটা অবশ্যই পরাই দিতে হবে। এবং যেটা খাটো রড রয়েছে যেগুলো ল্যাপিং দিতে হয়, সেগুলোতে ল্যাপিং দিতে হবে। এবং বারান্দা জোনটা দেখছেন, বারান্দার ডাবল এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে। এখানে এখনও ব্লক করা হয়নি। ব্লক করার না কারণে এখনও কোনো ছাদের যে মেজারমেন্ট, মেইন যে লেভেল মেজারমেন্ট, সেটা এখনও চলে আসেনি, কিন্তু সেটা আসবে যখন লেভেল করা হবে। এখানে আপনারা দেখেন, লক্ষ্য করেন যে এখানে এক্সট্রা টপ আমরা মিডিল পয়েন্টের যে এক্সট্রা টপ, এগুলো ডাবল দেওয়া হয়েছে দশ মিলি রডের, এবং যে সাপোর্ট জোনগুলো রয়েছে এই যে বাইরের সাইডটি, সেগুলোতে একটি করে ষোলো মিলি রডের এক্সট্রা টপ দেওয়া আছে। এখানে দেখাই আমি যদি এদিকে এই যে কাজ করতেছে এইগুলো, এবং দেখবেন ভিতরে প্যাকিংগুলো দেখবেন ঠিক আছে কিনা, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, বারবার বলে থাকি আমি। এবং clear cover, clear cover must be, clear cover দিকে খুবই সাবধানতা থাকতে হবে। যতই বিল্ডিংয়ে ক্লিয়ার কভার বাড়বে ততই বিল্ডিংয়ে স্ট্রেংথ বাড়বে, এটা আমি সবসময় বলে থাকি। আর অবশ্যই এই যখন এই রডগুলো কাটবেন, এই দিকে যে ক্লিয়ার কভার এটা ঠিক রাখবেন। এখন এই এই রড ধরে বাঁধা হবে, বাঁধার পরে যেন এদিকে ক্লিয়ার কভার মাস্ট বি থাকে, এইগুলো দেখবেন। আর চারদিকে যে টানাগুলো রয়েছে, যে শাটারের টানাগুলো, এই শাটারের টানাগুলো ঠিক মতো আছে কিনা এই যেগুলো পর্যবেক্ষণ করে নেবেন। এই বিষয়গুলো আপনারা যখন নিয়ে নেবেন, এটা আমাদের এক্সটেনশন বিল্ডিংয়ে আমার ডিজাইন হচ্ছে আমাদের, এদিকে আমাদের কাজ হয়ে গেছে, এদিকে কাজ হয়ে গেছে, এবং অপর পাশে যে অংশটি কাজ, সেই অংশটি এখন রানিং চলতেছে। এই সিঁড়িঘরের কাজটা আমরা করে নিয়েছি। তাই আমি বারবার বলবো এই বিষয়টি আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। ছাদ যখন কাজ শুরু করবে, ছাদ কাজ শুরু করার আগে এই বিষয়গুলো জেনে নেবেন খুঁটিনাটি। ধন্যবাদ।